আসসালামু আলাইকুম সবাইকে আমার আরও একটি ভিডিওতে। আর এই ভিডিওটা হচ্ছে আমার ইউরোপ ট্যুরের ভিডিও। আমি আমার ইউরোপ ট্যুরে হচ্ছে শুরু করা থেকে ভিডিও আপনাদের সাথে আপলোড করে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ইউরোপ ট্যুরের ফার্স্ট দিনের ভিডিও। আমি আজকে Italy এসে নেমেছি, Italy ফিউমিসিনো এয়ারপোর্টে। আর এখন এখান থেকে হচ্ছে আমরা টার্মিনালে যাব, অ্যাকচুয়ালি ট্রেনের স্টেশনে যাব। স্টেশন থেকে দেন আমরা ট্রেন নিয়ে রোমা টার্মিনি যাব, কারণ এই ফিউমিসিনো এয়ারপোর্ট থেকে রোমা টার্মিনি বেশ অনেকখানি দূরে। আমরা বুলেট ট্রেনে করে যাচ্ছি। আর দেন ওখান থেকে তারপর হচ্ছে আমরা আমাদের মেইন ঘোরাঘুরি শুরু।
যাও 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 যাও।
আমি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা শুনে ইউরোপে আমি একদম ঠান্ডার অনেক বেশি প্রিপারেশন নিয়ে আসছি। আর এত প্রিপারেশন নিয়ে এসে আমি একদম হতাশ হয়েছি, কারণ Rome এ একদমই ঠান্ডা নেই, উল্টা আরও হচ্ছে আমার জ্যাকেট পরে গরম লাগছে। আর তার জন্য আমি একটু হতাশ যে এতগুলো জ্যাকেট না এনে আসলে আমি অন্য ড্রেস আনলেই হয়তো ভালো করতাম। তো যাই হোক, এখন আমরা রোমা টার্মিনালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে প্রায় রোমা টার্মিনাল যেতে 1 ঘন্টা টাইম লাগে। আর যেতে যেতে রাস্তাঘাট দেখছিলাম, আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি রোমা টার্মিনি। আর রাস্তাঘাট থেকেও তেমন একটা ভালো ফিল হয়নি। বাংলাদেশের হাইওয়েতে যেতে যেরকম লাগে ঠিক আমার কাছে ওরকমই ফিল হয়েছে। তো এখন আমরা রোমা টার্মিনিতে ট্রেন থেকে নেমে ও আমাকে এক জায়গায় বসিয়ে দিয়েছে রাস্তার মধ্যে, যে তুমি এখানে বসো, আমি ব্যাগপত্র টানতে পারছি না, এখন আমি সিম কার্ড নিব, দেন হচ্ছে গাড়ি নিয়ে তারপর তোমাকে পিক করবো। আমি তাই প্রায় আধা ঘন্টার মতো ওখানে বসেছিলাম, ওয়েট করছিলাম ওর জন্য। তো তারপর হচ্ছে ও গাড়ি নিতে গিয়েছে, তারপর সিম কার্ডও নিয়েছে আমাকে বসিয়ে রেখে। তারপর হচ্ছে আমরা একসাথে স্টার্ট করেছি।
আমরা জাস্ট হোটেলে গেলাম,
ও ফাইনালি গাড়ি নিয়ে চলে আসছে। তো বেশি একটা সময় লাগেনি, প্রায় 1 ঘন্টা হয়তো 45 মিনিটসের মিনিট হয়তো লেগেছে।
বাবু, আমি রেস্ট করতে আসছি।
তো যাই হোক, আমার খারাপ লাগেনি, যেহেতু আমরা Rome এ একদিনের বেশি থাকছি না, কালকে সকালে আমরা মুভ করে চলে যাব। সো আমাদের কাছে এখন ডে লাইট বলতে গেলে আর ঘন্টা দুয়েক হয়তো আছে। তো এখন এখান থেকে গাড়ি নিয়ে হচ্ছে আমরা মুভ করছি। Rome এর সব থেকে একদম অ্যাট্রাকশন যেটা প্লেস সেটা হচ্ছে Colosseum, সেটাতে আগে যাব। তারপর হচ্ছে আমরা অন্যান্য স্পটগুলো ঘুরে দেখবো। আমি আসলে দেখেছি অনেকগুলো স্পট, আমার মোটামুটি সবগুলো স্পটই খুব ভালো লেগেছে, বাট কলোজিয়ামটা সব থেকে বেস্ট লেগেছে, কারণ হচ্ছে এটা একদমই হাইপের একটা জায়গা। তো যাই হোক, আমাদের সব থেকে বাজে যেটা ছিল সেটা হচ্ছে আমরা তাড়াহুড়া করে গাড়িতে উঠতে গিয়ে আমরা স্ট্রলার রেখে আসছি। তারপর আমাদের ফিল হচ্ছিলো যে আমরা স্ট্রলারটা নিতে যাব না, আগে হচ্ছে Colosseum ঘুরবো। তো আগে আমরা Colosseum ঘুরে দেন আবার ব্যাক করেছি।
আমাদেরটা কি চার্জের গাড়ি না ইয়ার গাড়ি? আসবো। হর্ন বাজে তো না?
হর্ন বাজে।
আমার মনে হচ্ছে কি ওই যে ইয়া না থাকলে আমরা বাইক দিয়ে ঘুরতাম।
বাস আর করো না, উঠার সময় করো। বাস আমাকে চিনে, এই এই আমার সময় নয়। আমি বামে
আমরা তারপর Colosseum দেখে সরাসরি স্টলার নিতে আবার রোমা টার্মিনালে গিয়েছিলাম। তো ভাগ্যটা এত ভালো ছিল যে এত স্ক্যাম হওয়া সত্ত্বেও আমরা হচ্ছে স্টলারটা পেয়েছি, একদম জায়গা মতো ওখানেই রাখা ছিল আলহামদুলিল্লাহ। কারণ স্টলারটা যদি না থাকতো পুরো ট্যুরে আমার অবস্থা যে কী হতো, এটা হচ্ছে আমি বারবার হচ্ছে ওকে বলছিলাম যে স্টলার লাগবে না বলছিলে, এখন দেখো স্টলার না থাকলে কি হতো। তো যাই হোক, আমরা তারপর হচ্ছে Trevi Fountain চলে আসছি। এখন এখানে এসে আমার মনটা এত খারাপ হয়ে গেছে যে মানে রোমের রাস্তাগুলো আসলে আপনারা যারা এসেছেন তারা অবশ্যই জানেন যে রোমের রাস্তাগুলো কত চিপা চাপা, মানে একদম বাংলাদেশের পুরান ঢাকার যে রাস্তাগুলো ওরকম। বাট এতটা গিঞ্জি হলেও ওরা মোটামুটি ভালোভাবেই মেনটেন করেছে, একদম সিগন্যাল টিগনাল দিয়ে একদম 100 হাত পরপর সিগন্যাল, 10 হাত পরপর সিগন্যাল। তো যাই হোক, আমরা মোটামুটি যে যে জায়গায় ঘুরেছি, খালি কলোজিয়ামটা হয়তো আন্ডার কনস্ট্রাকশন ছিল না, বাকি মোটামুটি সবগুলোই আন্ডার কনস্ট্রাকশন ছিল, আমি ভালোভাবে দেখতে পারি নাই। সো এইটা হচ্ছে আমার একটা ব্যাড লাক। সো কি আর করার, কিছু করার নেই। আর এবার আসছি, আর কত হয়তো কখনো আসা হবে কিনা জানি না, যদি কখনো আসি অবশ্যই আরেকবার ঘুরে দেখবো। টুরিস্ট আর টুরিস্ট, আমি জানি না কোনটার ভিতরে যাচ্ছি, বাট যাওয়া যাচ্ছে, সবাই যাচ্ছে। বের করতেছি, দাঁড়াও। চার্জ
360, 360 দাও।
একটু আগেই যে ভিডিওটা দেখলেন যেটা তো আমার কাছে 360 যাচ্ছিলো, সেটা একটা চার্চ ছিল, তাই আমি ভিডিওটা আপলোড করিনি। অ্যাকচুয়ালি বা মুসলমান হিসেবে চার্চের ভিডিও আপলোড করে এটা অ্যাকচুয়ালি প্রমোট করা হবে, তাই আমি আর আপলোড করিনি। তো এখন হচ্ছে আমরা মোটামুটি ঘুরে ফিরে হচ্ছে ডে লাইট চলে গেছে, সন্ধ্যার অনেকক্ষণ হয়ে গেছে, তারপর আমরা ঘুরেছি। তারপর এখন আমরা হোটেলে চলে আসছি। আমরা হচ্ছে হোটেল ব্রাইট ইন্টারন্যাশনাল এটার নাম, এটাতে নিয়েছিলাম। এটা সিটি থেকে একটু বাইরে, আর সিটি থেকে বাইরে হওয়াতে যেটা সুবিধা হয়েছে, কারণ রোমের ভিতরটা একদম গেঞ্জি, ওখানে কোনো হোটেল নিলে হোটেলের দামও অনেক বেশি, আর এছাড়া হচ্ছে কি বলবো এটাকে, যাতায়াত, গাড়ি সব কিছু নিয়েই প্রবলেম। সো গাড়ি যেহেতু নিয়েছি সেহেতু হোটেলটা একটু সিটি থেকে বাইরে নিয়েছি। হোটেলটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো এখন রুমে ঢুকবো, রুমে ঢুকে একটু খাওয়া দাওয়া করব। আমি খাওয়া দাওয়ার বিষয়ে আপনারা যেটা বলবেন, আমি হচ্ছে বাইরে যখন ছিলাম তখন পাউরুটি, কলা, ব্রেড, তারপর হচ্ছে বিস্কিট এগুলো দিয়ে পার করে দিয়েছি।
অনেক উপরে এটা, এটা অনেক উপরে
আর গাড়ি যেহেতু চালাবে তাই ভারী কোনো খাবার খাইনি।
উঠবার। হ্যাঁ চলো চলো।
আর তারপরে যেটা করেছি, রাত্রে যখন অথবা দুপুরে যখন রুমে এসেছি তখন হচ্ছে আমি খাবার নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছি।
এখানে বারে কফি টফি আছে, দেখো তো কত ইউরো।
আর এখন হচ্ছে আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে আবার বের হচ্ছি।
কি বাবু ঠান্ডা আছে? ওকে এটা
মাঝখানের ক্লিপগুলো আপনাদের আর দিলাম না। এখন হচ্ছে আমরা আবার কলোজিয়ামের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ কলোজিয়ামের রাতের ভিউটা আমার কাছে খুব ভালো লেগেছিল, এখন সেটাই দেখতে যাচ্ছি।
আমরা এই যে রাতে বের হয়েছি, এটাই দুনিয়ার একটা হাইপ আর কিছুই না। আমার মনে হয়েছে বাংলার কি যেন একটা সংসদ ভবন না, ওই টাইপ কিছু একটা। এ নিয়ে রাত্রে কিছু।
আমার ওই হাইপগুলো ভালো লাগতেছে।
চলো
রাতের বেলা এরা সারা রাত কি করে? এরা কি রুমে যাবে না, নাকি রুমে যায়? আর এদিকে কই
চলো চলো। ও আচ্ছা সিগন্যাল, সরি আমি দেখি নাই।
জাদুর শহর, ওই যে আইস ইস,
চলো চলো
আসেন আসেন, এসে যান, খেয়ে যান।
বসে যান
এই দেখো তো মামনিরা ছোট্ট ছোট্ট, এই ছোট্ট ছোট্ট ওই যে ওই পাশে ওই যে ইয়ে রোনাল, ওটার নামটা কি যেন ভুলে গেলাম, ওই যে আরেকটা কি যেন একটা আছে না, রোমান রোমান।
এই রাস্তার ধারে।
Rome হচ্ছে টোটালটাই রোমান সাম্রাজ্য। আর এটা সব থেকে ভালো হচ্ছে এরা এত পুরনো বিল্ডিং, একদম প্রায় 100-150 বছর আগের বিল্ডিং হয়তো, এগুলো এত সুন্দর করে প্রিজার্ভ করে রেখেছে, এত সুন্দর করে মেনটেন করেছে। তো এখানে আসলে মানুষ বসবাসের থেকে এই জায়গাটা ট্যুরিস্টের জন্য বেশি মানে উন্মুক্ত করে রাখা আছে। এত বেশি ট্যুরিস্ট, এত বেশি ট্যুরিস্ট, এখন আসলে উইন্টারের কারণে ট্যুরিস্ট আরও বেশি, কারণ আমি যতদূর শুনেছি যে এখানে সামারে ভালোই গরম পড়ে। আর এখন সামনের রাস্তাগুলো হয়তো দেখতেই পাচ্ছেন কীরকম চেপা চাপা। আর এখানে একবার যদি ম্যাপের রাস্তা ভুল করেন, ধরেন ডানে যেতে বলেছে, ডানে আপনি যেতে পারেননি, আপনি অন্যদিকে চলে গেছেন, একদম মনে করেন আরও 1-1.5 কিলো ঘুরে আপনাকে তারপর ডানে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা মেন প্রবলেম। তো কলোজিয়ামের সামনে গাড়ি রাখা যায় না, আমরা একদম ভিতরে একটা গলির মধ্যে গাড়ি রেখে তারপর হচ্ছে এখন এখান থেকে হেঁটে যাচ্ছি।
সামনে কি দেখা যায় বলো তো?
Colosseum,
কোনটা বলো তো?
ওই যে ক্যামেরাটা ঘুরাও, দেখতে পারবো। কালকে আমাকে পিৎজা খাওয়া আসবে, ঠিক আছে? তারপর আমরা পাগল যখন চলে যাই। না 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 না, রাত্রে কিন্তু ঘুরতে মজাই লাগতেছে, আমার হাত পুরা মানে জমে গেছে ঠান্ডায়।
আমি তো খালি এদের পা দেখে,
মেয়ে মানুষ যে ছবি তোলার জন্য সব করতে পারে, আমি তার প্রমাণ।
না আমি এদের পা দেখে অবাক হচ্ছি, এদের কি কোনো ঠান্ডা নাই, পুরো পা খোলা।
আমার ড্রেস আপ দেখে আপনাদের হয়তো মনে হতে পারে যে একদমই ঠান্ডা ছিল না, বাট প্রচণ্ড ঠান্ডা ছিল। আমার নখগুলো পুরো নীল হয়ে গেছে ঠান্ডায়। তো যাই হোক, আমার দিনের বেলা রোদ উঠলে তেমন একটা ঠান্ডা লাগে না, আর এছাড়া আমার গাড়িতে একদমই ঠান্ডা লাগে না, যার কারণে আমি সোয়েটার পরি নাই। আর তারপর হচ্ছে রাত্রেবেলা ঠান্ডা লাগে যদি বাইরে বের হই তখন, তো আমার সোয়েটার পরা উচিত ছিল। আর একটা সুপার শপে গিয়েছিলাম যে কিছু খাবার দাবার নেবো, তো স্ক্যান করে দেখলাম যে মোটামুটি সবই মাখরু আর হারাম, কিছুই পেলাম না। তো এখন হচ্ছে আবার হাঁটা দিয়েছি, রুমে কিছু খাবার রাখা কেনা আছে আগে থেকে, কুয়েত থেকে আমি নিয়ে আসছি, তো এখন ওগুলো যেয়ে খাবো।
চলো সুভিনির কিনবো। স্টেশন সয়াবিন আছে, কেউ
আর এখানে যেহেতু হালাল হারামের একটা বিষয় আছে, আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস বলে দিই যে আমরা অনেক সময় অনেক কিছু পড়ে, অনেক যে নাম্বার দেওয়া থাকে প্রিজারভেটিভ, ওগুলো পড়ে আমরা বুঝতে পারি না যে এগুলা হারাম না হালাল। সো আপনারা হচ্ছে যেটা করতে পারেন মুসলমানরা, সেটা হচ্ছে একটা অ্যাপস আছে হালাল নামে, সেই অ্যাপসে বারকোড স্ক্যান করলে আপনাদের হচ্ছে ওখানে দেখাই দিবে যে ওই খাবারটা হালাল না হারাম। তো আপনারা স্ক্যান করে দেখতে পারবেন। সেক্ষেত্রে হারাম এবং মাখরু মাঝে মাঝে খাওয়া যেতে পারে, কিন্তু হারামটা একদমই আমাদের জন্য খাওয়া যাবে না। সো আপনারা একদম শিওর হয়ে যেতে পারবেন যে বুঝতে পারবেন যে আসলে কোনটা হারাম এবং কোনটা হালাল। কারণ আমি এখানে বেশিরভাগ ব্রেড যেটা সেটাও পেয়েছি হারাম, বাট মাখরুও আছে, হালাল কোনো ব্রেড আমি পাইনি। সো ফ্রুটস খেয়ে খাওয়া যেতে পারে। আর আমার আসলে এগুলো নিয়ে খুব বেশি মানে যেটাকে বলে বাংলা ভাষায় বাতিক সো আছে, আমি এর জন্য খাইনি কিছুই।
কি বাবু?
ভিতরে এটা কিসের সব জানো?
কিসের?
এমনি তুমি ভিডিও করে আমাদের বাসার লোকজনকে দেখাবো কত ওরা এই যে ইয়ে পাখি দেখছো?
হ্যাঁ দেখছি। বাবু এটা কিসের সব?
চলো দেখে আসি আমরা, তুমি দেখে যদি বলতে পারো।
মানে জিনিসটা কি? শুকর?
হ্যাঁ
যাব না।
এমনি আমার মুদ্রা দোষ আছে, তার মধ্যে এই ফাজিলটা আমাকে করছে শুকুরের দোকানের সামনে নিয়ে বলতেছে দেখো দেখো এটা কি। আমি ভাবছি কি না কি, ঢুকতে যে এমন বাজে স্মেল লাগছে, আল্লাহ মাহবুদ জানে ওরা কীভাবে। আস্তাগফিরুল্লাহ। আমি মানে গন্ধে আমি সেদিন রাত্রে আসলে কিছু খেতে পারিনি, আমার মাথার মধ্যে খালি ওই গন্ধটাই ঘুরছিল।
বললাম না আমার প্রবলেম আছে, সো ওইটাই হচ্ছে আমার সব থেকে মেন প্রবলেম। একটা কোনো কিছু এই টাইপের কিছু মাথায় ঢুকে গেলে একদম সহজে বের হতে চায় না। সো মোটামুটি একদম অরুচি চলে আসছে। এটা হচ্ছে Trevi Fountain, আমরা আরেকটা স্পটে আসছি।
কোনটা বলো?
টিভি ফাউন্টেনটাও বললাম না যে মোটামুটি সবগুলোই আন্ডার কনস্ট্রাকশন ছিল। আমাদের এতটাই ব্যাড লাক, আমরা জাস্ট কলোজিয়ামটাই ভালোভাবে হয়তো দেখতে পারছি, বাকি মোটামুটি সবগুলোই আন্ডার কনস্ট্রাকশন ছিল।
ফাউন্টেন তো ওটা ছাড়া ছাড়া ভালো লাগবে না,
আর রোডগুলো এত চিপা চাপা, এত চিপা চাপা, মনে হচ্ছে আমি পুরান ঢাকার রাস্তায় গাড়ি নিয়ে ঢুকছি।
আর লাগবে না, আর কাঁদবো না, দিও না।
বাট পুরান ঢাকার, এটাকে বলতে পারেন পুরান ঢাকার আপডেট ভার্সন।
কোনো একটা চার্জ হবে।
Continue for 150 meters.
এই যে এটার নিচে সব ভাবি Babu showroom.
Exit the roundabout onto Via del Terme di Diocleziano, then turn right onto Via del Viminale.
খুবই সুন্দর লাগলো এই জায়গাটা। ওই যে লাল।
মোটামুটি ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আবার হোটেলে চলে আসছি। এখন খাওয়া দাওয়া করে রেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ।
এখন প্রায় রাতের 12টা 12:30টার মতো বাজছে। আমরা সকালবেলা উঠে আবার মুভ করবো। তো আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।